হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের অনেকের ধারণা বনের প্রাণীদের আবেগ, অনুভূতি বা ভালোবাসা কোনোটিই নেই, কিন্তু হয়তো জানা নেই পশু পাখিরাও মানুষের থেকে ভালোবাসা দিক দিয়ে কোনো অংশেই কম নয়।
আপনার
মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়ে যে কোনো পশুই সেই মানুষটির কতটা কৃতজ্ঞ হতে পারে আমাদের আজকের ভিডিও না দেখলে তা বুঝতে পারবেন না। প্রাণী ও মানুষের মধ্যে এমন কিছু বিস্ময়কর ভালোবাসা ও ঘটনা নিয়ে আমাদের আজকের ভিডিও। চলেন তাহলে ভিডিও শুরু করা যাক।
জেলে ও পেঙ্গুইনের ভালোবাসা। ব্রাজিলিয়াতে রিও ডি জেনেরিতে পাখি ও ভালোবাসার মধ্যে ভালোবাসার এক বিস্ময়কর ঘটনা ঘটে। এখানে ভালোবেসে পাঁচ হাজার সাগরপথ পাড়ি দিয়ে একটি পেঙ্গুইন তার জীবন রক্ষাকারী মানব বন্ধুর কাছে ছুটে আসে প্রতি বছর। বন্ধু বললে হয়তো ভুল হবে, কারণ এই মানুষটি পেঙ্গুইনটিকে নিজের সন্তানের মতোই ভালোবাসে। এই ভালোবাসার সূচনাটি হয়েছিল দুই হাজার এগারো সালে। একদিন একাত্তর বয়সী জয় ফেরেরা ব্রাজিলিয়ার এক দ্বীপে দেখতে পান একটি পেঙ্গুইন পানিতে ডুবো ডুবো অবস্থায় মৃত্যুর জন্য অপেক্ষা করছে। না ফেরেরা দেখেন রিনডিন তার কাছে আবার ফিরে এসেছে। রিনডিন টানা আট মাস থাকে ফেরেরার কাছে। শুধুমাত্র প্রজন্মের সময় আসলে কয়েক মাসের জন্য আর্জেন্টিনা ও চিলির কাছে গভীর সমুদ্রে সে চলে যায়। প্রথমবার চলে আসার আবার চলে গেলে লোকজন ভেবেছিল পেঙ্গুইনটি আর ফিরে আসবে না, কিন্তু পাখিটি প্রতি বছরই চলে আসে তার বন্ধুর কাছে। এই ভালোবাসার কাহিনী দুই হাজার ষোলো সালে ঘটেছিল।
ভিডিওতে আপনারা যে লোকটিকে দেখতে পাচ্ছেন সে হয়তো তার গরু দুটোকে বিক্রি করতে এসেছে, কিন্তু রাত হয়ে যাওয়ায় সে লোকটি সেখানে শুয়ে পড়ে এবং গরু দুটো হয়তো তাকে আর দেখতে পাবে না। মানুষের কাছ থেকে এতটা ভালোবাসা পেয়ে একটি পশু তার প্রতি এতটা কৃতজ্ঞ হতে পারে তা এই ভিডিও না দেখলে বুঝতে পারতাম না।